এবার ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রের সফরে প্রোটেকশন হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দদের সঙ্গে নিয়ে গেলেও শান্তির বার্তা মেলেনি সেখানেও। লক্ষাধিক নেতাকর্মী সমর্থক নিয়ে ইউনূসের বিরুদ্ধে মিছিলে নামেন প্রবাসী বাংলাদেশি আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থকরা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক আগমনকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে প্রবাসী বাংলাদেশিদের প্রাণকেন্দ্র জ্যাকসন হাইটস।
মৃত্যুর জন্য প্রস্তুত হও, ছাত্রলীগ আসছে রাজপথে, শেখ হাসিনা আবার আসবে।
দর্শক, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি, যে খবর থেকে আমরা মোটামুটি অন্ধকারে ছিলাম। সেই খবরটা অবশেষে জানা গেল যে এই তিনজনের একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে গুরুত্বপূর্ণ সব আলোচনা হয়েছে। এবং
ভাই, এটার মধ্যে আমি কোনো রাজনীতি পাই না। ওই যে যে কথা রনি ভাই বললেন যে মির্জা ফখরুল ইসলামের, ওনাকে আমি খুব মেধাবী লোক মনে করতাম, যে ঠান্ডা মাথার লোক, উনি কি বুঝে গেলেন না ভাই, এটা আমি বুঝলাম না। যেদিন যেদিন গেলেন ওনারা, ওই দিন আমি শুনলাম যে এই প্রেস সেক্রেটারি বলতেছে যে আমাদের এরা আমাদের রাজনৈতিক, আমাদের সরকারের অংশীদার, সরকারের অংশীদার হিসেবে তারা গেছেন। যখন এই কথাটা বলেন, বিএনপির পক্ষ থেকে এটারও কোনো প্রতিবাদ করলো না। এখন যদি বিএনপি সরকারের অংশীদার হয়।
দর্শক, গত ভিডিওতে বলেছিলাম অধ্যাপক ইউনূস তার ফতুয়ার বুক পকেটে করে বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছেন লঘুচাপ। সেই রাজনৈতিক লঘুচাপের কবলে পড়ে নিউ ইয়র্কে ঝড় বৃষ্টি হয়নি বটে, তবে হয়েছে ডিম বৃষ্টি। লঘুচাপ আঁচ করতে পেরে বাংলাদেশের বিমানবন্দরে সেলফির বন্যায় হাসির ফোয়ারা আগেই তৈরি করেছিলেন অধ্যাপক ইউনূসের মিত্ররা, বিশেষ করে তার প্রেস উইং। কিন্তু জন এফ কেনেডি বিমানবন্দরে নেমে বাতাসের বেগ বুঝতে পেরে পাঁচ রাজনৈতিক সফরসঙ্গীকে নিরাপদ।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিএনপি যে পরিকল্পনা করছিল বিএনপি অতি তাড়াতাড়ি ক্ষমতায় আসতে পারবে, যে পরিকল্পনাটি করছিল সেটিকে আদৌ কখনো বাস্তবায়ন হতে পারবে সেটি জানাতে চলেছি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। এবং বিএনপির পরিকল্পনা কী ছিল এবং কতটা এগোলো সেই পরিকল্পনাটিতে সেটি বলতে চলেছি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিতে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আপলোড করা হয়। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
দর্শক, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি, যে খবর থেকে আমরা মোটামুটি অন্ধকারে ছিলাম। সেই খবরটা অবশেষে জানা গেল যে এই তিনজনের একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে গুরুত্বপূর্ণ সব আলোচনা হয়েছে এবং সেই আলোচনার সিংহভাগই নির্বাচনকে নিয়ে, আগামী নির্বাচন কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, কারা অংশ নেবে, কেন হবে, যদি না হয় তাহলে কি হবে, এই ব্যাপারগুলো নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে প্রফেসর ইউনূস থাকবেন না বলেও জানিয়ে দিয়েছেন এই মিটিংয়ে এবং অন্যখানেও। গুরুত্বপূর্ণ এই মিটিংয়ের তথ্য কোনো গণমাধ্যমে কোনো আলোচনায় আসেনি। মিটিংটা কবে হয়েছিল, মিটিংয়ে কি আলোচনা হয়েছিল, অপরাপর আর কি কথা বেরিয়ে আসলো সেই তথ্যগুলো একটু জানার চেষ্টা করব ভারতীয় একটি গণমাধ্যমে প্রকাশিত মির্জা ফখরুলের সাক্ষাৎকারের বরাত দিয়ে। যমুনাতে যমুনাতে ত্রিপক্ষীয় এই মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ের ডেটটা ছিল আজকে থেকে বেশ অনেকদিন আগে, আগস্টের চার তারিখ। আগস্টের চার তারিখে ত্রিপক্ষীয় এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে যা সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় নির্বাচন হবে। চার তারিখে সেনাপ্রধান মির্জা ফখরুল এবং প্রফেসর ইউনূসের ত্রিপক্ষীয় সেই মিটিংয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কেন নির্বাচন ফেব্রুয়ারিতে দরকার, সেনাপ্রধানের বক্তব্য কি, সেনাপ্রধান কি বলতে চান, নির্বাচন মূলত সেনাপ্রধান ডিসেম্বরে চান, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপার নিয়ে ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয় তবুও তার আপত্তি নেই, কিন্তু ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এই ব্যাপারগুলো আলোচনা হয়েছে। এবং মির্জা ফখরুল এটাও জানিয়েছেন যে প্রফেসর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে মার্চে আর তিনি থাকবেন না, তিনি পদত্যাগ করে চলে যাবেন। এই ঘটনায় এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ভারতীয় গণমাধ্যম এই সময়কে নিশ্চিত করেছেন যে নির্বাচন নিয়ে কোনো সন্দেহ নেই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। কি কি বলছেন তিনি ভারত বিষয়ে, ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক এবং বাংলাদেশের সম্পর্কের সুন্দর একটা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করেছেন। এই সাক্ষাৎকারটা পড়ে ব্যক্তিগতভাবে আমার বেশ ভালো লেগেছে। অহিংস রাজনীতির একটা প্রেক্ষাপট বোধহয় তিনি তৈরি করেছেন, এরকমটা মনে হচ্ছে যদি মির্জা ফখরুলের এই সাক্ষাৎকারটা সঠিকভাবে উপস্থাপন হয়ে থাকে। কি বলছেন তিনি একটু একটু করে আমরা জানার চেষ্টা করি।
রাজনৈতিক সফরসঙ্গীকে নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দেওয়া হয়। নিজেরা ভিআইপি প্রোটোকল নিয়ে সুরসুর করে চলে যান হোটেলে। ফলাফল, এক বছর আগে যে যুক্তরাষ্ট্রের মাটিতে বসে রিসেট বাটন চেপে বাংলাদেশের অতীত মুছে দেওয়ার তথ্য হাজির করেছিলেন অধ্যাপক ইউনূস, সেখানেই তেইশে সেপ্টেম্বর চরম নাজেহাল হতে হলো তারই রাজনৈতিক সফরসঙ্গীদের। সুনির্দিষ্টভাবে বললে তারই নিয়োগকর্তা এনসিপি নেতাদের। অথচ সরকারি সফরে যাওয়ার সব ব্যক্তিরই একই ধরনের সুবিধা পাওয়ার কথা ছিল। অধ্যাপক ইউনূসের এমন আচরণে অনেকেই ক্ষুব্ধ। এমনকি সরকারের মিত্রদের অনেকে সফর সঙ্গীদের বাঘের মুখে ঠেলে দিয়ে প্রধান উপদেষ্টা ও তার ঘনিষ্ঠজনদের নিরাপদ প্রস্থানের ঘটনায় ক্ষোভ জানাচ্ছেন। সেই সঙ্গে প্রশ্ন উঠেছে, নিয়োগকর্তাদের এভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া যার অভ্যেস, সেই অধ্যাপক ইউনূসের কাছে জুলাই আন্দোলনকারীদের ভবিষ্যৎ কি? ডুবন্ত জাহাজের যাত্রীদের একা ফেলে যিনি পেছনের দরজা দিয়ে পালান, তিনি কেমন কাণ্ডারি? বিশেষ করে কিংস পার্টি এনসিপি নেতারা শুধু স্বার্থের বলি কিনা সেই প্রশ্ন উঠছে। কারণ গত এক বছর ধরে বাংলাদেশের অভ্যন্তরে মব আর ডিম সন্ত্রাসকে যারা প্রেশার গ্রুপ বলে আখ্যা দিতেন, এখন তারাই নিউ ইয়র্কের ঘটনাকে বলছেন এটি শুধু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটি দেখবে কনসুলেট এবং ফরেন মিনিস্ট্রি। তার মানে কি এই এতদিন যাদের উপর ভর করে ক্ষমতার মসনদে মজা নেওয়া হলো, তাদের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি এখন খুব নিয়মতান্ত্রিক উপায়ে ভাবছে অধ্যাপক ইউনূসের সরকার। ধরেই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ব্যাপক বিক্ষোভের প্রস্তুতির খবর আসছিল। সরকারের পক্ষ থেকেও স্বীকার করা হয় বাস্তবতা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সতেরোই সেপ্টেম্বর সাংবাদিকদের বলেন, নিউ ইয়র্কে তারা বড় ধরনের বিক্ষোভের মুখে পড়ার আশঙ্কা করছেন। ব্রিফিংয়ে তিনি বলেছিলেন, বিক্ষোভ ঠেকানোর উপায় তাদের হাতে নেই।
এমনকি নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেটের সাথে অধ্যাপক ইউনূসের নিরাপত্তা টিম যে বৈঠক করেছিল সেখানেও বিষয়টি উঠে এসেছিল। নিরুপায় হয়ে অধ্যাপক ইউনূস বেছে নিয়েছিলেন দেশীয় কৌশল। কৌশলটি হলো বিভেদের রাজনীতি, দুপক্ষকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, যেটাকে আমরা বলেছিলাম দেশীয় কাজ্জা বিদেশে নিয়ে যাওয়া। সে কৌশলে আকস্মিকভাবে সফর সঙ্গী করেন বিএনপি, জামাত এবং এনসিপির ছয় নেতাকে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কর্মসূচি মোকাবেলায় এই তিন দল পাল্টা শোডাউনের কৌশল নেয়। ধারণা করা হয়েছিল তাদের পাহারা নিরাপদ হবে ডক্টর ইউনূসের দ্বিতীয়বারের মতো জাতিসংঘ যাত্রা। তবে আন্তর্জাতিক খেলোয়াড় বলে পরিচিত অধ্যাপক ইউনূস বাংলাদেশে বসেই বাতাসে বিপদের গন্ধ পেয়েছিলেন। নিউ ইয়র্কের বিমানবন্দরে নেমে বাতাসের উল্টো প্রবাহ ঠিকই ধরে পেলেন নোবেল বিজয়ী। বিএনপি।
পর্যন্ত বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু ইউনূস আরো সাত দিন থাকবেন নিউ ইয়র্কে। এর মধ্যে কি হয় সেটি এখনো বলা যাচ্ছে না। তবে ডক্টর ইউনূস এবং তার সফর সঙ্গীরা যে আওয়ামী লীগের ভয়েই কুপোকাত হয়েছেন তার প্রমাণ পাওয়া যায় ডক্টর ইউনূস কবে দেশ ছাড়বেন, একুশ না বাইশ সেপ্টেম্বর, এ নিয়ে ইচ্ছাকৃত ধোঁয়াশা তৈরি হয়েছিল। উদ্দেশ্য ছিল নিউ ইয়র্কে তার আগমনের সময় নির্ধারিত বিক্ষোভকারীদের বিভ্রান্ত করা। কিন্তু শেষ পর্যন্ত একুশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তিনি রওনা দেন এবং বাইশ তারিখে গিয়ে পৌঁছান, মানে যুক্তরাষ্ট্রের একুশ তারিখেই আসলে পৌঁছান। নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিরা ইউনূস বিরোধী বিক্ষোভের প্রস্তুতি নিয়ে রেখেছেন বহুদিন ধরেই। কেউ কেউ একে তুলনা করছেন উৎসবের সাথে। লন্ডনে বিরাট এবং বিশাল আয়োজন করে একদিকে আওয়ামী লীগ যেমন ট্রাফালগার স্কোয়ার, পার্লামেন্ট স্কোয়ারে সমাবেশ করেছে এবং মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহফুজ আলমকে ডিম থেরাপি দিয়েছে, তেমনি নিউ ইয়র্কে সেরকম বা তার চেয়েও বড় ভয়ঙ্কর কিছু ঘটানো হতে পারে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর মধ্যে জোর গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে। সামাজিক মাধ্যমে মজার ছলে বলা হচ্ছে যে প্রতিবাদের জন্য ডিম কিনতে গিয়ে শহরের দোকানগুলোতে নাকি ডিমের সংকট তৈরি হয়েছে। অন্যদিকে মার্কিন কর্তৃপক্ষ তার সফর সঙ্গীদের তালিকা নিয়ে বাড়তি সতর্কতা নিচ্ছে বলে আমাদের কয়েকজন নিউ ইয়র্কে থাকেন যারা, তারা জানিয়েছেন। তবে এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে মার্কিন ডিপ স্টেটের সঙ্গে ইউনূসের সঙ্গে থাকা রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে বৈঠক হবে এবং সেজন্য লবিস্ট ফার্মকেও ভাড়া করা হয়েছে। সে কথা এখন জোরে সোরে শোনা যাচ্ছে। আরো কি কি শোনা যাচ্ছে সেগুলো জানার চেষ্টা করা যাক, চলুন। এই সফরের সবচাইতে আলোচিত দিক হলো সফর সঙ্গীদের তালিকা। অভিযোগ রয়েছে জুলাই আগস্টে সহিংসতায় অংশ নেওয়া কয়েকজনকেও এবার সঙ্গে নেওয়া হয়েছে। তাদের সমন্বয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এনসিপি বা নাপার আক্তার হোসেনকে, যিনি আসলে ছাতা আক্তার নামে পরিচিত বা ছাতি আক্তার নামে পরিচিত। এই উদ্দেশ্যে নাকি তাকে তিরিশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। যারা সমালোচনা করতে চান তারা বলছেন এতে সফরের নিরাপত্তাজনিত ঝুঁকি আরো বেড়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের প্রিয় ভাজন অধ্যাপক আলী রিয়াজও এই সফরের সঙ্গী হয়েছেন। কে নেই বলুন এই সফরে? তবে এই সফরকে ঘিরে খোদ ইউনূসের শিবির।